এটা ওই অনলাইনে তো ছড়ানো একটা প্ল্যাটফর্ম। আমরা চেষ্টা করছি যারা মানে টেস্ট করা যাচ্ছে তাদেরকে ধরার জন্য।
না, এখন আমার কোশ্চেন কোনটা যে আপনারাই বলতেছেন কেমিক্যাল টেস্টে দিচ্ছেন, কিন্তু কেমিক্যাল টেস্টে দেওয়ার আগে বা কেমিক্যাল টেস্টের রেজাল্টের আগে আপনারা বলতেছেন যে এটা সীসা, কিসের উপরে ভিত্তি করে এটা সীসা বলতেছেন?
হ্যাঁ,
এটা একটু প্লিজ ক্লিয়ার করবেন।
এটা হচ্ছে তারা স্বীকার করেছে এটা সি'সা। যখন কেউ স্বীকার করে যে এটা সি'সা, তখন এটা ধরতে হয় এটাই সি'সা।
বিক্রি করছে শেষ হিসাবে হলে স্যাম্পল হিসাবে।
এবং আমাদের কিছু অভিজ্ঞতা আছে সেটা
তাহলে আপনারা কেমিক্যাল টেস্টের জন্য কেন দিচ্ছেন?
প্যাকেটও আছে লেখা, প্যাকেট লেখা আছে।
মামলাতে কেমিক্যাল টেস্ট রিপোর্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ওটা লাগবে
রাখাইন সীমান্তে রাখাইন সীমান্তে ইয়াবার চোরাচালান বেড়েছে, আপনারা কি এ বিষয়ে কি অবগত রয়েছেন কিনা?
না।
পাশাপাশি আরেকটি বিষয় সংযুক্ত করতে চাই, পাঁচই আগস্টের পরে আপনাদের আভিযানিক যে অভিযান, এটি কি বেড়েছে না কমেছে?
হ্যাঁ জি, আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি বোধহয় একটা জিনিস মিস করে গেছেন, এটা হয়তো দেখেননি। আমাদের ওয়েবসাইটে নিয়মিতভাবে তথ্য আপলোড করা হয় এই সংক্রান্ত, এটা আপনি দেখলেই, এটা আমি আপনাকে একটু গবেষণার দায়িত্ব দিলাম, আপনি একটু মিলান তো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে কীরকম ছিল আর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে কীরকম হয়েছে।
আমি বলছি বেড়েছে না কমেছে?
আর রাখাইন সীমান্তের যে বিষয়টা আমি বলি আপনাকে, সাম্প্রতিককালে মানে প্রায় সাত আট মাস আগে প্রায় সাত আট মাস আগে ওই এলাকায় একটি টাস্কফোর্স গঠন করা হয়, মূলত এই মাদক চোরাচালানকে দমন করার জন্য। আমি আপনাকে সর্বসাম্প্রতিক যে তথ্য বলি সেটা হচ্ছে যে যে টাস্কফোর্সের আছেন ডিভিশনের জোসি এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর তুলনায় নিয়ন্ত্রণ এসেছে, নিয়মিত অভিযান চালাচ্ছে। সেখানে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, কোস্টগার্ড, তারপরে আমাদের নেভি, র্যাব, বাংলাদেশ পুলিশ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তো করে অভিযান। এটা সবার একটা সম্মিলিত টাস্কফোর্স অভিযানের কারণে এখন ওইভাবে আগমনটা কম, বিশেষ করে সীমান্ত এলাকা দিয়ে। হয়তো জলপথে কিছু হচ্ছে, সেটা অনেক সময় এটা ওইভাবে পারাও যায় না, কারণ আমাদের এই যে জেলেরা থাকে তারা বিভিন্ন রকমভাবে ক্যামোফ্লেজ করে এবং ধরতে গেলে পানিতে ফেলে দেয়। এটা হচ্ছে একটা প্রবলেম। আমরা চেষ্টা করে যাচ্ছি যে সম্মিলিতভাবে এটা দমন করা।
মাননীয় ডিজি মহোদয়, আমার।